জয় রাধে, জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। নমস্কার, দীপক টিভির সমস্ত দর্শকদের আরও একবার স্বাগত। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃতের কথাগুলি উপহার দিয়ে থাকি। আমরা প্রচেষ্টা করি যতটা ঠাকুরের কথামৃতের কথাগুলিকে ভেঙে ব্যাখ্যা করা যায়, কারণ ভগবানের কথা বিনা অনুভবে জানা সম্ভব হয় না। আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব সেই প্রসঙ্গে গীতায় ভগবানের একটি শ্লোক প্রথমে আমরা শুনে নিই। ভগবান অর্জুনকে উপদেশ করছেন, মত্যা পরতরং নান্যাৎ কিঞ্চিত অস্তি ধনঞ্জয়। হে ধনঞ্জয়, আমি ছাড়া সমস্ত ব্রহ্মাণ্ডে আর কোনো কিছুর অস্তিত্ব নেই। এখানে একটি প্রশ্ন উঠেছে যে যদি দুষ্ট লোক অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে, তাহলে কি আমাদের চুপ থাকা উচিত? যেখানে কৃষ্ণ পরিষ্কার বলে দিলেন যে আমি ছাড়া জগতে কোনো কিছুর অস্তিত্ব নেই, তাহলে দুষ্ট আর সৃষ্ট লোক কিভাবে আসে? নিশ্চয়ই যতক্ষণ দেহ ভাব থাকে, যতক্ষণ দেহ বলে আমাকে সম্বোধন করা হয়, অর্থাৎ স্বরূপ বোধ না হয়, ততক্ষণ জগৎ সত্যই থাকে, জগৎ মিথ্যা হয় না। আর যখন তা দেহ বোধ কেটে যায়, তখন শুধুমাত্র ব্রহ্ম, শুধুমাত্র কৃষ্ণ, রাম, রামকৃষ্ণ, হরি, শিব এবং কালী, তাহাই বর্তমান। সে একই ঈশ্বর বিভিন্ন নামে, বিভিন্ন রূপে, এবং প্রত্যেকেই সত্য স্বরূপ ঈশ্বর স্বরূপ। তাই এই প্রশ্নের উত্তরে ঠাকুর রামকৃষ্ণ বললেন যে লোকের সঙ্গে বাস করতে গেলে দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করার জন্য একটু তমগুণ প্রকাশ করতে হয়, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। ঠাকুর এই প্রসঙ্গে বিস্তারিত একটি সাপের গল্প বলেছেন। যে এক সাপ ছিল, সেই সাপ একদিন কালক্রমে এক সাধুর সঙ্গে দর্শন হওয়ায় সাধুর উপদেশে সেই সাপ সাপের ধর্ম থেকে সাধুর মতো তৃণাদপি সুনিচেন হয়ে গেল। অর্থাৎ তাকে সবাই মারে, কিন্তু সে ফোঁস করে না। এই প্রকারে একবার এমন ঘটনা ঘটল যে তার প্রচণ্ড আঘাত লাগলো, সে সেইভাবে মূর্ছমান হয়ে পড়ে থাকলো। অনেক পরে সাধু আবার আসলেন, তার এই অবস্থা দেখে বললেন যে তুমি এমন কেন করেছো? তোমায় যখন কেউ আঘাত করলো তুমি কিছু প্রতিবাদ করলে না? বলছেন, আপনি তো শিখিয়েছেন যে কেউ অনিষ্ট করলে তার উল্টে অনিষ্ট করা উচিত না, তখন তিনি বললেন, সাধু সেই সাপটিকে বললেন যে অনিষ্ট করা উচিত নয় ঠিক, কিন্তু তুমি তোমার ধর্ম অনুযায়ী ফোঁস তো করতে পারতে, তাহলে সে দ্বিতীয়বার তোমার কাছে আসার সাহস করতো না। সুতরাং আমাদের কারোকে কাউকে আঘাত করার প্রয়োজন হয় না, কার প্রতি দ্বেষ করার প্রয়োজন হয় না। যখন ধর্ম, চরিত্র এবং রাষ্ট্রের উপরে আঘাত আসে তখন বিশেষ করে প্রতিবাদ এবং প্রতিকার। যদি দেহ সম্বন্ধযুক্ত কোনো প্রকার আঘাত আসে তা চুপচাপ সহ্য করাই উচিত। আশা করি কথামৃতের এই কথাটির অর্থ আমার সামর্থ্য মতো আমি আপনাদের প্রকাশ করলাম। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং অনুগ্রহপূর্বক এটিকে শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় রাধে।